মালদায় বোমা বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার তৃণমূলের বুথ সভাপতি সহ তিন তৃণমূল কর্মী। রতুয়ার চাঁদমণি দুই তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত উপপ্রধানের বাড়ি থেকে তৃণমূলের অঞ্চল সভাপতি সহ তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য মালদার রতুয়া থানার হলদিবাড়ি গ্রামে। ধৃতদের মধ্যে রয়েছে আবুল কাশেম, জাকির হোসেন, নজরুল ইসলাম, ইজাবুল হক। আবুল কাশেম হলদিবাড়ি বুথের তৃণমূলের বুথ সভাপতি, বাকি তিনজন তৃণমূলের সক্রিয় কর্মী। গতকাল রাতে এই ঘটনায় পুলিশ তাদের গ্রেপ্তার করে তৃণমূল পঞ্চায়েতের উপপ্রধানের বাড়ি থেকে। এই ঘটনার পর এলাকার পরিবেশ থমথমে। আহত দুই নাবালকের পরিবারের দাবি, পুলিশ ইতিমধ্যেই ঘটনার সঠিক তদন্ত করুক। এই ঘটনার প্রশ্ন উঠছে, তবে কি শাসকের মদতেই বোমের স্তূপের ওপর দাঁড়িয়ে থাকছে বাংলা? কিসের জন্য এত বোমা বারুদ মজুত? শুক্রবার সাত দিন পুলিশ হেফাজত চেয়ে ধৃতদের চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
বাচ্চারা খেলছিল, খেলতে খেলতে হঠাৎ বিস্ফোরণ আওয়াজ
আচ্ছা, কিসের বিস্ফোরণ? বোমার।
বোমার।
আচ্ছা, তারপর
তারপর বাচ্চারা রক্তাক্ত হয়ে বাড়ি আসছে, তখন দেখলাম
কোথায় খেলছিল?
যেদিকে উল্টোর দিকে বাড়ির পিছনে।
বাড়ির পিছনে। আচ্ছা, তো ওরা কি নিয়ে খেলছিল?
দেখিনি,
ওরা কি বোমাটাকে কি বল ভেবে খেলছিল?
বল ভেবে খেলছিল মনে হয়, কিন্তু দেখিনি।
আচ্ছা, তো তারপরে কতজন আহত হয়েছে?
দুজন, আর দুই চাচাতো ভাই।
আচ্ছা, এরা কি দুই ভাই? আচ্ছা, দুই চাচাতো ভাই।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় আছে এখন বর্তমানে ওরা?
বর্তমানে মালদাতে আছে।
আচ্ছা, কারা বোমা রাখলো কিছু জানেন?
না।
এর আগে কি এরকম ঘটনা ঘটেছে?
না, কোনো ঘটেনি।
আচ্ছা, তো বলছি যে আপনারা যখন এটা বিস্ফোরণের আওয়াজ পেয়েছিলেন?
হ্যাঁ।
কেঁপে উঠেছিল এলাকা নাকি? মানে আওয়াজ খুব হয়েছিল বোমার?
হ্যাঁ, আওয়াজ খুব জোর হয়েছে, বিকট আওয়াজ।
বিকট আওয়াজ। আচ্ছা, তো কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এখন বাচ্চাকে সুস্থ করতে হবে, ওষুধ সরকারি সাহায্য করে।
আপনার নাম?
আমার নাম মনিজা খাতুন।
আপনি কার কাকিমা?
কাকিমা হয়, বাচ্চার কাকিমা হয়।
শুনে তো খারাপ লাগলো যে একটা দুর্ঘটনা খুব বড় ধরনেরই হয়েছে, বাচ্চা দুটো ক্ষতিগ্রস্ত হয়েছে খুব। এটা একটা শোচনীয় বিষয়। হঠাৎ করে একটা জিনিস ঘটে গেল, এর পিছনে কে বা কারা আছে তো আমরা তো জানি না, আমরা সাধারণ খেটে খাওয়াই লোক। আমি তো ছিলামও না, হাটে ছিলাম, এসে শুনলাম এরকম।
আচ্ছা, তো বলছি যে কতটা আতঙ্কিত? আপনাদেরও তো বাচ্চা খেলা করে মাঠে,
আতঙ্ক মানে কালকে থেকে রাস্তাঘাটে চলছি তো ভালোই লাগছে না। হঠাৎ করে একটা জিনিস ঘটে গেল।
না আপনারও তো বাচ্চা বাড়িতে খেলাধুলা করে, সেও তো আক্রান্ত হতে পারে এরপর।
হ্যাঁ হ্যাঁ, এই খবর শুনে আমার নিজের বাচ্চাকে যে শাসন করেছি যে এত বড় ঘটনা ঘটলো, তোদের সাথেও ঘটতে পারে, তো খুব খারাপ জিনিস এটা, কিন্তু এটাকে একটা তদন্ত করা।
আপনার কি আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক তো আছেই একটা।
কি চাইছেন? পুলিশের কাছে কি দাবি করবেন?
চাইছি তো অনেক কিছু, কিন্তু করতে কি পারবে? আজকে একটা ঘটলো, ফের দেখবেন পাঁচ দিন পর ফের ঘটিয়েছে, তার মানে শাসন হয় না।
পুলিশ তাহলে ঠিকভাবে কাজ করে না?
আমি কাউকে দায়ী করছি না, তবে সিস্টেমটা এরকমই আছে।
কি নাম আপনার?
এমডি আবুল কালাম আজাদ।
তারপরে পেরে কিন্তু আমার বুথ প্রেসিডেন্ট কাসিম, মোহাম্মদ কাসিম আমাকে বলে কি, দাদা একটু কথা বলবো, উঠেন। আমি উঠে সবেমাত্র বসেছি, তারপরে পরে দেখি সঞ্জীব বাবু এবং রফিকুল বাবু আমার বাড়িতে প্রবেশ করে। আমাকে রফিকুল বাবু বাবু বলে আমরা লোকেশনের মারফত আপনার বাড়ি আসলাম। আমি ওনাদের কাছ থেকে কোনো রকমের কোনো কথা শুনতে পারিনি। আমার বাড়ি থেকে তিনজনকে উঠিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, এরা তিনজন কারা?
এর মধ্যে আবুল মোহাম্মদ কাসিম হচ্ছে আমার বুথ প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেসের রানিং বুথ প্রেসিডেন্ট। আর জাকির হচ্ছে একজন আমার নিজস্ব মানে আমার স্ত্রীর মানে পিস্তুত মাস্তুত ভাই আপন। আমি দেখতে বলবো
তাহলে আপনার বাড়িতে এরা উপস্থিত হলো, আপনি কি তাহলে কি কোথাও কি আশ্রয় দিচ্ছিলেন এদেরকে?
না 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 না, ওরা আমার বুথ প্রেসিডেন্ট আমার আমার কাছে গেছিল। আমার ওর নাকি ওই এজাবুল বলে একটা ছেলে যে বুথ প্রেসিডেন্টের কাকাতো ভাই, ওকে বাড়ি থেকে নিয়ে গেছিল। ওনার জন্য ওরা মানে বলছিল আমাকে কি একটু দেখো তো কেন পুলিশ উঠিয়ে নিয়ে গেল। এই
কি মনে হচ্ছে এরা কি যুক্ত থাকতে পারে?
না না, এরা মানে এইসব কাজে যুক্ত নাই যেটুকু আমি জানি।
তাহলে কারা যুক্ত থাকলো এদেরকে? তাহলে পুলিশ কেন তুললো?
পুলিশ এখন কেন তুলো, পুলিশ তদন্ত করে দেখুক।
কাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে কি জানে?
পুলিশ আমার বুথ প্রেসিডেন্টকে গ্রেফতার করেছে। ওর বাড়ি তো ওখান থেকে পাঁচশো মিটার দূর, যাদেরকে গ্রেফতার করেছে কাহারি ছয়শো মিটার দূর, কাহারি সাতশো মিটার দূর, তিনজনের। পুলিশ কেন ধরলো ওরাকে এটা আমি বলতে পারছি না। আর ধরবে কেন?
কোন দলের বুথ প্রেসিডেন্ট?
টিএমসির
কি নাম?
আব্দুল কাসিম।
আচ্ছা, আর কাকে কাকে ধরেছে?
আর জাকির।
এরা কি বোমা মজুত করে রেখেছিল?
না, এরাকে কেন ধরলো ওটাই বলতে পারছি না। কেন ধরবে? ও তো আমার বুথ প্রেসিডেন্ট। ওর বাড়ি ওখান যেখানে বোমা ব্লাস্ট হয়েছে ওখান থেকে পাঁচশো মিটার দূর, জাকিরের বাড়ি সাতশো মিটার দূর, আর নজরুলের বাড়ি আটশো নশো মিটার দূর, এরকম হবে। ওদেরকে কেন ধরবে?
তাহলে বোমাটা ওখানে কারা মজুত করলো?
কারা করলো কেমন করে বলবো?
পূর্বের কি কোনো গন্ডগোল ছিল ওই পরিবারের সঙ্গে বা কারোর সঙ্গে?
না, কোনো গন্ডগোল ছিল না।
কটি বোমা উদ্ধার হয়েছে গতকাল? কাল বিস্ফোরণ হয়েছে?
একটাই বোমা ফেটে। ও বোমা ফাটার পরে আমি গিয়েছিলাম, জানতে পারলাম যে ও পুলিশ এসেছে, গেলাম।
আচ্ছা, কি মনে হচ্ছে বা পুলিশ কি তাহলে এদেরকে ধরলো কেন, কারণ কি?
ওটাই তো বলতে পারছি না কেন ধরলো, এদের বাড়ি তো অনেক দূর ওখান থেকে।
আচ্ছা, এই ঘটনায় কি তাহলে কি আহ, এ- এই কাসিম কেউ কি মদত টদত দিয়েছিল নাকি?
না, ওটা বলতে পারবো না।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
আমি চাইছি যে যাদেরকে ধরেছে, বিনা অপরাধে ধরেছে, পুলিশ আগে তদন্ত করুক।
বলছি, এই মুহূর্তে গ্রামের কি অবস্থা? আতঙ্কিত মানুষজন?
মানুষজন তো আতঙ্ক আছে, আমরাও আতঙ্ক আছি।
আপনার নাম?
আমার নাম তারিকুল,
আপনি রয়েছেন দায়িত্বে?
আমি এখানকার মেম্বার আছি।
আমরা দেখছি মালদা জেলা একটা অগ্নিগর্ভ অবস্থায় আছে, যার তার কাছে আগ্নেয়াস্ত্র, বোম। গতকাল আমরা দেখলাম ঘাসের মধ্যে বোম রাখা ছিল, বাচ্চারা তুলতে গিয়ে সেটা বাস্ট হয়ে গেল। আজকে যাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে তারা সকলে শাসক দলের লোক এবং তার মধ্যে একজন বুথের নেতা, বুথ সভাপতি। স্বাভাবিকভাবে মালদা জেলার এই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি, গত মাসে দুলাল সরকার তৃণমূলের কাউন্সিলর খুন হওয়ার পর থেকে আমরা দেখলাম বকুল শেখ তৃণমূলের সভাপতি, তার উপর আক্রমণ হলো। বৈষ্ণবনগরে দুটো হত্যাকাণ্ড ঘটলো গুলি করে, পুলিশের উপরে গুলি চললো। সব ক্ষেত্রে অপরাধীরা অপরাধীরা শাসক দলের ছত্রছায়া আছে বা শাসক দলের নেতা। স্বাভাবিকভাবে আমাদের একটা প্রশ্ন অনেকদিন ধরে আসছে যে পুলিশ কিছু করছে না কেন, পুলিশের গোয়েন্দা দপ্তর কেন আগে থেকে খবর পাচ্ছে না? এখন যেটা আমাদের মনে হচ্ছে যে পুলিশের কাছে খবর সবই আছে, কিন্তু যারা এগুলোর সঙ্গে জড়িত, যাদের কাছে অস্ত্র মজুদ আছে, বোম মজুদ আছে, তারা সকলেই শাসক দলের কর্মী সমর্থক। স্বাভাবিকভাবে পুলিশ কিছু করছে না এবং সারা জেলার মানুষ আতঙ্কিত হয়ে আছে, কখন কোথায় বোম ফাটবে, কখন কাকে গুলি করে হত্যা করে দিবে, এই অবস্থা আছে।
ঘটনাটা আমাদের নজরে এসছে, পুলিশ তদন্তে নেমেছে। পুলিশের ইনভেস্টিগেশনে যেখানে যেখানে যাকে যাকে সন্দেহ করা হচ্ছে তাদেরকে আটক করা হচ্ছে, ইনভেস্টিগেশন করা হচ্ছে। যদি কেউ তাতে প্রাইমারি প্রাইমারি ইনকোয়ারিতে দেখা যায় কি সে দোষী আছে, তাকে পুলিশ অ্যারেস্ট করবে, কোর্টে ফরওয়ার্ড করবে। তদন্তের মধ্যে এখন কোনো মন্তব্য করাটা উচিত হবে না। পুলিশকে পুলিশের কাজ করতে দিন, যারা দোষী হবে তারা সাজা পাবে।
আজকে চারজন যে অ্যারেস্ট হয়েছে তার মধ্যে হলদিবাড়ির হলদিবাড়ির এই বুথ সভাপতি, তৃণমূলের বুথ সভাপতি একজন।
দলের সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই, দল নিজের জায়গায়, ব্যক্তি বিশেষের কাজ নিজের জায়গায়। যদি কেউ কোনো অপরাধ করে থাকে, সেই অপরাধের যা ব্যবস্থা ভারতীয় দণ্ডবিধিতে বা ন্যায় বাহিনীতে যা আছে সেটা পেতে ও পেতে পারে।
দুলাল সরকারের খুন থেকে একের পর এক তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উঠছে, তৃণমূলেরই লোক অ্যারেস্ট হচ্ছে দিনের পর দিন, তৃণমূলের লোক জড়িত থাকছে যে কোনো।
Investigation investigation is done going on, no comments at left.
আপনার নাম?
Shyamprakash Gupta, general secretary, Malda T M C.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.